অনেকে বলে FI ইঞ্জিনে পেট্রোল দিলেই ভালো চলে, কিন্তু সত্যি কথা বলতে কি, FI ইঞ্জিনের জন্য সবচেয়ে পারফেক্ট জ্বালানি হচ্ছে অকটেন। কারণ এই ইঞ্জিনটা ডিজাইন করা হয়েছে হাই পারফরমেন্স, ক্লিন বার্নিং আর সেন্সিটিভ ফিউয়েল ইনজেকশন সিস্টেমের জন্য। আজকের ভিডিওতে আমি বলবো কেন FI ইঞ্জিনে অকটেনই সেরা আর কেন পেট্রোল ব্যবহার করলে ধীরে ধীরে ইঞ্জিনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। প্রথমে আসি FI ইঞ্জিন কিভাবে কাজ করে। FI মানে ফিউয়েল ইনজেকশন। এই সিস্টেমে কার্বোরেটর নেই। এখানে একটা ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট নির্ভুলভাবে ঠিক করে দেয় ঠিক কতটা ফিউয়েল দরকার, কখন ইনজেক্ট হবে আর কিভাবে বার্ন হবে। এখন ভাবুন, এই সেন্সিটিভ সিস্টেমে যদি নিম্নমানের ফিউয়েল ঢুকে যায়, যেটায় অকটেন রেটিং কম, অমিশ্রণ বেশি, তাহলে কি হবে? ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট যতই চেষ্টা করুক, ইঞ্জিন ঠিকভাবে পারফর্ম করতে পারবে না। ফলে পাওয়ার কমে যাবে, মাইলেজ কমে যাবে আর ইনজেক্টর ধীরে ধীরে ব্লক হতে শুরু করবে। এখন আসি অকটেন কেন আলাদা। অকটেন নামটা এসেছে অকটেন রেটিং থেকে। এটা মাপা হয় ফিউয়েল কতটা রেজিস্ট্যান্ট তাড়াতাড়ি জ্বলে যাওয়ার বিরুদ্ধে। অর্থাৎ যত বেশি অকটেন রেটিং, তত দেরিতে ও সঠিক সময়ে বার্ন হয়। FI ইঞ্জিনের একটা বড় সুবিধা হলো এটা হাই কম্প্রেশন রেশিওতে কাজ করে, মানে ফিউয়েলকে প্রচুর চাপ দিয়ে কম্প্রেশন চেম্বারে পাঠানো হয়। এখানে পেট্রোল দিয়ে নকিং হতে পারে, কিন্তু অকটেন সেই ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। এই জন্য FI ইঞ্জিনে অকটেন মসৃণ, ঠান্ডা ও সুষমভাবে বার্ন হয়, ফলে ইঞ্জিন থাকে অনেক বেশি হেলদি। অকটেন ব্যবহারে পারফরমেন্স ও মাইলেজের কীরকম পার্থক্য দেখা দিতে পারে? যদি আপনি একই বাইকে একবার পেট্রোল দেন আর একবার অকটেন দেন, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কত বড়। অকটেন দিলে গিয়ার শিফট আরও স্মুথ লাগে, থ্রটল খুব দ্রুত সাড়া দেয় আর ইঞ্জিনের আওয়াজ হয় অনেকটাই সফট। দীর্ঘমেয়াদে অকটেন ব্যবহার করলে মাইলেজও স্টেবল থাকে, কারণ অকটেনের বার্নিং ক্লিন, কার্বন ডিপোজিট কম হয়। FI ইঞ্জিনের সেন্সর আর ইনজেক্টরও পরিষ্কার থাকে। পেট্রোল দিলে কয়েক মাস পরেই ইনজেক্টর নোংরা হয়ে যায়, স্প্রে প্যাটার্ন নষ্ট হয়ে যায়। এবার আসি পেট্রোলের একটা কমন প্রবলেম। বাংলাদেশে অনেক পাম্পে পেট্রোলের মান ঠিক থাকে না। পানি মেশানো, কেমিক্যাল মিক্স, এমনকি অকটেন নামেই পেট্রোল বিক্রি করা হয়। FI ইঞ্জিন এমন ফিউয়েল সহ্য করতে পারে না, কিন্তু অকটেনের ক্ষেত্রে সেই রিস্ক অনেক কম, কারণ এটি উচ্চমানের পরিশোধিত ফিউয়েল। অকটেনের তাপমাত্রা বেশি, বার্নিং ক্লিন, তাই ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট ডেটা পড়ে সহজেই ফিউয়েল মিক্স অপটিমাইজেশন করতে পারে। ফলে ফলে ইঞ্জিন থাকে ঠান্ডা, কম কার্বন আর দীর্ঘমেয়াদী পারফরমেন্স পাওয়া যায়। আমি নিজে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু চালাই। আগে পেট্রোল দিতাম, দেখতাম বাইক একটু রাফ চলে, হালকা ভাইব্রেশন থাকে। পরে পুরোপুরি অকটেনে চলে আসি। ইঞ্জিনের সাউন্ড হয়ে গিয়েছে একদম মসৃণ, পারফরমেন্সও অনেক স্মুথ।
অনেক বাইকার একই কথা বলে, FI ইঞ্জিনে অকটেন দিলে বাইক যেন একদম ফ্রি ব্রেথিং শুরু করে, এমনকি লং রাইডে হিট কম হয়, মাইলেজও বেড়ে যায় অনেক গুণ। সবশেষে বলবো, FI ইঞ্জিনের জন্য অকটেন মানে একটা হেলদি ডায়েট। পেট্রোল খাওয়ানো মানে শরীরে ফাস্ট ফুড ঢোকানো, চলবে কিন্তু ভেতর থেকে নষ্ট হবে। তাই যদি আপনার বাইক FI হয়, তাহলে সন্দেহ ছাড়াই অকটেন ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ইঞ্জিন আপনাকে ধন্যবাদ দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানান আপনি আপনার বাইকে কোন ফিউয়েল ব্যবহার করেন, পেট্রোল নাকি অকটেন। আমি নাহিদ, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সেফ রাইড করুন, স্মার্ট রাইড করুন। ধন্যবাদ।